আবারও আমন্ত্রণ মোহনের সংবাদে, সঙ্গে আছি আমি জান্নাতুল ফেরদৌস। ঘটনাগুলো ঘটেছিল ঠিক সিনেমার দৃশ্যের মতো। পাঁচ বছরের বন্দি দশা থেকে মা ও সন্তানের মুক্তি মিলল জানালা দিয়ে বাইরে ফেলা ছোট্ট একটি চিরকুটের বদৌলতে। পথচারীর কুড়িয়ে পাওয়া সেই চিরকুট স্থানীয় পত্রিকায় প্রকাশ পেলে শুরু হয় হইচই, টনক নড়ে আইন শৃঙ্খলা বাহিনীর। এরপর পুলিশি অভিযানে উদ্ধার হয় ছোট্ট শিশু জিমন ও তার মা। আর যে পাষণ্ড মানুষটি তাদের বন্দী করে রেখেছিলেন তিনি ওই হতভাগ্য নারীর আপন ভাই। প্রতিনিধি দিদারুল আলমের তথ্যে Rezowan করিমের ডেস্ক রিপোর্ট.
মা ও ছেলে শহরতলির রামপুরে এক বাড়িতে দীর্ঘ পাঁচ বছর ধরে বন্দী। স্থানীয় পত্রিকায় এমন সংবাদ প্রকাশের পর পুলিশ অভিযান চালায়।
ছেলেটি আমার নিকট একটি চিরকুট লিখে দেয়। দুই হাজার দশ থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত দীর্ঘ পাঁচটি বছর আমার মামা অন্যায়ভাবে আমাদেরকে আটকে রেখেছে। এই ঘটনাটি জানার পর আমি স্থানীয় ওয়ার্ড কমিশনার এবং পুলিশ প্রশাসনের সাহায্য নিই।
সেখান থেকে উদ্ধার করা হয় জাহানারা বেগম রোজি আর তার ছেলে জিমনকে। অনাহারে অর্ধহারে এক ঘরে দিন কাটানোর কারণে তারা দুজনেই ছিলেন অসুস্থ।
মা এবং বাচ্চা দুজনকে আমরা দেখেছি। এর মধ্যে মা উনি সিজোফ্রেনিয়া রোগে আক্রান্ত। বেবিটা অ্যাকচুয়ালি তার এমনিতে সে মেন্টালি সুস্থ, কিন্তু সে সানলাইটের অভাবে থাকতে থাকতে পাঁচ বছর তারা ঘরের ভিতর তালাবদ্ধ অবস্থায় ছিল। সানলাইটের অভাবে তার দুই পায়ে রিকেটস হয়ে গেছে।
এ ঘটনায় জড়িত রোজির ভাই শেরশাহ সহ সহযোগীদের আইনের আওতায় আনা হবে বলে জানালেন জেলা পুলিশ সুপার।
এর বাইরে যদি আর কোনো কিছু থাকে, আমি আপনাকে অ্যাসিওর করছি, নিশ্চয়তা দিচ্ছি, জেলা পুলিশ প্রশাসন সর্বোচ্চ আন্তরিকতার সাথে অন্য আর যে সমস্ত বিষয়ের সাথে ইনভলভ আছে আমরা সবগুলো বিস্তারিত অনুসন্ধান করব।
বিষয়টি ওই বাড়ির ভাড়াটিয়াদের জানা থাকলেও প্রভাবশালী শেরশাহর ভয়ে মুখ খোলেনি কেউই।
যে ওর ছোট মামা যেটা নাম হচ্ছে জানি শেরশাহ, হ্যাঁ ওই শেরশাহ ওই সম্পত্তিগুলো হয়তো দখল করার জন্য এটা করতে পারে।
তারপর থেকে তার ভাই এসে গুলো দেখি সব জায়গায় খবরটা পাইয়া তখন এখানে আটকা রেখেছে।
আমরা পাশের বাসায় থাকার কারণে ওদেরকে খাওয়া দাওয়া আর মাঝে মাঝে ছেলেটা বই বই চাইতো, এই বইগুলো এনে দিতাম, পত্রপত্রিকা পড়তো।
Rezowan Karim, Mohona, national desk.
Seven Properties Limited অর্থ ও বাণিজ্য।